খুন খুন খুন, CID CID. খুন খুন ওই খুন ওই তোরা কারা তোরা কারা?
আমরা CID.
কি চিন্তাই কারি কি শখের কাম করি দেখে কি দুর্বল মনে করো? তোর কাকির যে জি গাগা শোলের পাওয়ার কতটুকু হালার।
মারিস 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 মারিস, CID আমরা, CID আমরা, CID.
হাই হাই CID রে মারলাম। স্যার স্যার উঠেন, স্যার স্যার উঠেন উঠেন স্যার।
মাইরে বস খেলাইছে।
স্যার আপনার আগে কইবেন না যে আপনারা CID.
ছায়া তো কথা বাদ দিয়ে চলে এখন ঘটনাস্থলে যাই।
আমি স্যার গুরুস্থানে যাইতে পারব না, আমার ভয় টয় করে। স্যার ঘটনাস্থলে চলেন স্যার।
পরে কি কইলাম, ঘটনা স্থানে যাওয়ার কথা কইলাম না।
হ্যাঁ, ও কানে বেশি শুনে।
ও স্যার আহেন না কে স্যার?
এই আইতাছি, তুই যা, আইগা।
তার মধ্যে নিয়ে আইছে।
এনে দাঁড়াইলি কে?
এনেই তো খুন হইছে।
লাশ কু?
গাছ কি আপনি গাছ আমার খেতে আছে নিয়ে যায়।
ওরে বুঝা, লাশ কো লাশ।
হেই আমি কি বয়রা নাকি? লাশ এই যে লাশ কো, লাশ কো?
আমরা কি দেখছি না তুই দেখছ খুন করতে? তুই কইবি লাশ কু।
সত্যি তো লাশটা কই? আমার মনে হয় শিয়াল কুত্তায় লাশটা নিয়ে গেছে গা। চলেন স্যার সবাই মিলে খুঁজি।
সবাই মিলে খুঁজি। তুই এদিকে যা, তুই এদিকে যা, আর এদিকে যা।
স্যার লাশ নাই।
খুঁজা।
স্যার লাশ নাই। স্যার লাশ নাই।
রাস্তা বন্ধ,
স্যার লাশ পাইছি স্যার, লাশ পাইছি স্যার, লাশ
এই নামান, এই নামান, সবকিছু না হেল দিলেন।
লাশ কু?
যে লাশ
লাশ যদি হয় উঠি লাড়ে কে?
কি এল্লা
কিছুক্ষণ আগে না তারে গুলি করে মারলো, তুই কস লাশ কো?
কি কোন চাচা? ও বুঝতে পারছি, একটু আগে আমরা এনে টিকটক ভিডিও বানাইছি তো সুমকে আমার মেরাল দিছে, তাই বুঝছেন ওরা তো ফানি ছিল।
চাচা মাচা নেই, বুইরা টুইরা নিয়ে আসলেই মরো মরো খুব মরো। আর টিকটক মিকটক কি বানায় ইংনে তারও মারানিরে ধরছেন।
খতম, bye bye, tata, good bye.